আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন যে ভবনটি দেখছেন এটি একটি ডুপ্লেক্স ভবন। গ্রাউন্ড ফ্লোরের রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচারের ওয়ার্ক সম্পূর্ণ হয়েছে মাত্র। এই ভবনটি নির্মাণ করা হচ্ছে রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচার বা লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচার পদ্ধতিতে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই ভবনটি নির্মাণ করা হচ্ছে মূলত B S T I, H B R I, house building research institute এবং পরিবেশ অধিদপ্তর কর্তৃক অনুমোদিত উত্তরবঙ্গের সেরা block factory E C P concrete hollow block দিয়ে। কংক্রিট হলো ব্লক দিয়ে ভবন নির্মাণ করলে ভবনে ভূমিকম্পের ঝুঁকি কমে যায় এবং যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগের প্রভাবেও ভবনের ওয়ালগুলো থাকে অধিক সুরক্ষিত। এর পাশাপাশি ভবনের আরও নানাবিধ সুবিধা পরিলক্ষিত হয়। কংক্রিট হলো ব্লক দিয়ে রিনফোর্স ম্যাসনরি সিস্টেমে ভবন নির্মাণের কারণে খরচ কমে যায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পারসেন্ট। কাজেই কোনো স্থাপনা নির্মাণে খরচ কমানোর জন্য একমাত্র মাধ্যম হচ্ছে কংক্রিট হলো ব্লক। অর্থাৎ কম খরচে শক্তিশালী, নিরাপদ, টেকসই এবং স্থায়িত্বশীল যদি কোনো স্থাপনা আপনি নির্মাণ করতে চান, অবশ্যই আপনাকে একটি কংক্রিট হলো ব্লক বেছে নিতে হবে। কংক্রিট হলো ব্লকের বিকল্প কোনো মাধ্যম নেই যে আপনাকে কম খরচে টেকসই মজবুত একটি স্থাপনা দিতে পারে। কাজেই আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে এই কংক্রিট হলো ব্লকের স্থাপনা নির্মাণ করতে পারেন অনায়াসে। কংক্রিট হলো ব্লকের কাজের জন্য তিনটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। সঠিক গুণগত মানের কংক্রিট ব্লক ব্যবহার করতে হবে। ব্লকের কাজে দক্ষ একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ মোতাবেক ব্লকের কাজগুলো করতে হবে এবং এর পাশাপাশি ব্লকের কাজের দক্ষ মিস্ত্রি নিয়োগ করতে হবে। ধন্যবাদ।